বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো স্বাভাবিকভাবে তোমাদের জন্য ধর্ম কবিতাটির পুঙ্খানুপুঙ্খ ব্যাখ্যা অক্ষর লাইন ভিত্তিক আমি তুলে ধরেছিলাম। আজ কিন্তু একটা স্পেশাল নোটস তোমাদের জন্য শেয়ার করছি। আমি এটুকু কনফিডেন্সভাবে তোমাদের বলতে পারি যে আজ যে বিষয়টা তোমাদের সামনে শেয়ার করতে চলেছি একটু অন্যরকমভাবে সাজিয়ে পুরো নিজে থেকে তৈরি করে একটা নোটস তৈরি করেছি শুধু তোমাদের জন্য। আমি বলবো যে শুধু যে কথাগুলো আজকে বলবো বা এই নোটসের ভেতরে উল্লেখ রয়েছে সেই কথাগুলো মনে রাখো। এখান থেকে যে প্রশ্নই আসুক না কেন এর বাইরে কোনো প্রশ্ন আসবে না, আর যে প্রশ্নই আসুক না কেন তোমরা লিখতে পারবে। তো চলো কী কী বিষয়গুলো মনে রাখবে সেটা একটু পরপর করে আমি তোমাদের বলে দিচ্ছি, তোমরা প্রয়োজনে খাতায় একটু নোটস করে নাও। তো স্বাভাবিকভাবে কবিতাটা হচ্ছে ধর্ম। তো অন্ধকার লেখাগুচ্ছ কাব্যের 14 নম্বর কবিতা, এটা কিন্তু অবশ্যই অবশ্যই মনে রাখবে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা কথা। 14 নম্বর কবিতা এটা। ধর্ম কি? ধর্ম শব্দের যেটা আক্ষরিক অর্থ, সে অর্থ হচ্ছে যা মানুষকে ধারণ করে, অর্থাৎ যাকে আশ্রয় করে মানুষ তার জীবনকে এগিয়ে নিয়ে যেতে পারে, বা যা মানুষকে উন্নত জীবনের দিশা দেখায়, বা যা মানুষকে বাঁচাতে শেখায়, বা যা মানুষকে তুলে ধরে, সেটাই হলো ধর্ম। এখানে দেখো ধর্ম শব্দের আমি অনেকগুলো লাইন তুলে ধরেছি। যে কোনো জায়গা থেকে ধর্ম শব্দের অর্থ হলো যা মানুষকে ধারণ করে, তারপরে অন্য একটা তিনটে অপশান দিল, বা এরকম তিনটে অপশান দিলে সবকটি, মানে এই যে কথাগুলো আমি বললাম এই কথাগুলো মনে রাখবে। ধর্ম হলো এই, এর বাইরে আর কিছু না, ঠিক আছে? তাহলে কি কি ধর্ম হলো? ধর্ম শব্দের অর্থ যা মানুষকে ধারণ করে, অর্থাৎ যাকে আশ্রয় করে মানুষ তার জীবনকে এগিয়ে নিয়ে যেতে পারে, যা মানুষকে উন্নত জীবনের দিশা দেখায়, আর একটা হচ্ছে যা মানুষকে বাঁচতে শেখায়, আর একটা হচ্ছে যা মানুষকে তুলে ধরে। এই প্রত্যেকটাই হচ্ছে ধর্ম। আর একটা লাইন রয়েছে দেখো, ধর্ম বলতে বোঝানো হয় প্রকৃতপক্ষে মানব ধর্মকে, কারণ ধর্ম মানুষের জন্য, ধর্মের জন্য মানুষ নয়, ঠিক আছে? এই কবিতায় কর্মই হলো ধর্ম, অর্থাৎ আমাদের এই যে পাঠ্য বইয়ের যে কবিতাটা রয়েছে এই কবিতাটার মূল থিম কিন্তু এই যে কর্মটাই হলো ধর্ম। তাই কর্মকেই জীবনের প্রাধান্য দিয়ে তার মধ্যে আত্মমগ্ন হয়ে থাকে, সেটাই হলো তার ধর্ম। এবার দেখো কবিতার ক্ষেত্রে আমাদের যেভাবে প্রশ্ন পরীক্ষাতে আসে, শূন্যস্থান পূরণ আসতে পারে, সত্য মিথ্যা আসতে পারে, বা একটা লাইন দিয়ে ওপেন কোশ্চেন, কার ধর্ম ছিল গান, উত্তর কী হবে? আব্দুল করিম খায়ের। আব্দুল করিম খায়ের ধর্ম কী ছিল? গান ছিল। দেখো এই ধরনের প্রশ্নগুলো কিন্তু আমরা ওপেন কবিতার মধ্য থেকে পড়ে যাব। তো কবির নাম, সম্পূর্ণ নাম হচ্ছে শ্রীজাত বন্দ্যোপাধ্যায়। আর এই কবিতাটা কিন্তু ভালো করে একটু মনে রাখতে হবে, কারণ এই কবিতার মধ্যে লাইন তুলে তুলে কিন্তু প্রশ্ন দেবে। আইনস্টাইনের ধর্ম কি? দিগন্ত পেরোনো। প্রশ্নটা ঘুরিয়ে দিতে পারে, দিগন্ত পেরোনো কার ধর্ম? আইনস্টাইনের ধর্ম। কবিরের ধর্ম কি ছিল? সত্যের বয়ান। কবিরের ধর্ম সত্যের কি ছিল? বয়ান ছিল। অর্থাৎ পুরো কবিতার যে লাইনগুলো রয়েছে প্রত্যেকটা লাইন ইম্পর্টেন্ট। লাইনের কোন শব্দ থেকে যে প্রশ্ন আসবে তা গ্যারান্টি দিয়ে কেউ বলতে পারবে না। অর্থাৎ প্রত্যেক লাইনকে গুরুত্ব দিয়ে মনে রাখতে হবে, প্রত্যেকটা শব্দকে, শুধু লাইনকে গুরুত্ব দিলে হবে না, লাইনের প্রত্যেকটা শব্দকে কিন্তু গুরুত্ব দিতে হবে।
কারণ এই কবিতাটা কিন্তু আমি তোমাদের পড়িয়েছি, আমি তোমাদের বুঝিয়েছি। আর আজকের আলোচনা কিন্তু অন্যরকম, তোমরা বুঝতেই পারছো, শুধু সিলেক্টেড কথাগুলো নিয়েই কথা বলছি। তাহলে কী কী মনে রাখবে? আব্দুল করিম খাঁর ধর্ম ছিল গান, আইনস্টাইনের ধর্ম দিগন্ত পেরোনো, কবিরের ধর্ম ছিল সত্যের বয়ান, বাতাসের ধর্ম শুধু না থামা কখনো, ভ্যানগগের ধর্ম ছিল উন্মাদনা আঁকা, গার্সিয়া লোরকার ধর্ম কবিতার জিত, লেনিনের ধর্ম ছিল নতুন পতাকা, আগুনের ধর্ম আজও ভস্মের চরিত। এত এত ধর্ম কিন্তু একই গ্রহে থাকে, এ ওকে সে তাকে আরও জায়গা করে দেয়, তবে কেন অন্য পথে ভাবাই তোমাকে, তোমার ধর্মের পথে কেন অপব্যয়, যে তোমাকে শিখিয়েছে দখলের কথা, যেন সে ধর্ম নয় প্রাতিষ্ঠানিকতা। এই লাইনটাও কিন্তু খুব প্রশ্ন আসে। তো আমি এই কবিতার ব্যাখ্যা তোমাদের আগে শিখিয়েছি, প্রত্যেকটা লাইন ধরে ধরে ডিটেলস ক্লাস আমি করেছি। এখন আমি আর ক্লাসের মধ্যে যাব না। যাদের মনে হয় যে না স্যার আমি কবিতার লাইনটা প্রত্যেকটা অক্ষর ধরে ধরে বুঝবো, আমি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে কবিতার লিঙ্ক দিয়ে দেবো, সেই ভিডিওটা দেখে নিও, পুরো কবিতার ডিটেলস তোমরা পেয়ে যাবে। একটা আধা ঘন্টার ক্লাস রয়েছে, সেই ক্লাসটা করলে সমস্ত ডিটেলস বুঝে যাবে। এবার আসি যাক পরের কথায়, যে কথাগুলো বিশেষ করে মনে রাখবে। ধর্ম কবিতাটির কবি হচ্ছে শ্রীজাত, তার প্রকৃত নাম শ্রীজাত বন্দ্যোপাধ্যায়, তার জন্ম 1975 সালে। উড়ন্ত সব জোকার গ্রন্থের জন্য তিনি আনন্দ পুরস্কার লাভ করেছেন। এই যে যে কথাগুলো এখানে নোট করা রয়েছে প্রত্যেকটা কথাই কিন্তু ভাইটাল। নেক্সট পরের পার্টে চলে যায়। আব্দুল করিম খাঁ সঙ্গীত জগতে বিখ্যাত ছিলেন, তার কাছে গানই ছিল প্রকৃত ধর্ম। তিনি একজন সঙ্গীত শিল্পী। তিনি জন্মগ্রহণ করেছিলেন দিল্লিতে। মালকোষ এর সাথে আব্দুল করিম খাঁ যুক্ত হয়ে আছেন। সঙ্গীত সাধনাকেই তিনি ধর্ম বলে মনে করতেন। এই যে আব্দুল করিম খাঁ সম্পর্কে যে তথ্যগুলো আমি এখানে দিলাম, এই তথ্যগুলো মনে রাখতে হবে, পরীক্ষায় আসলে এর মধ্যে দিয়েই প্রশ্ন আসবে। পরবর্তীতে আইনস্টাইনের কথা বলবো। আইনস্টাইন বিজ্ঞানের দিগন্ত পেরিয়েছেন, তার ধর্ম ছিল নতুন আবিষ্কার করা। আইনস্টাইন জন্মেছেন জার্মানিতে, তার ভরশক্তি সমতুল্যতার সূত্র বিখ্যাত, তিনি আপেক্ষিকতার সূত্র। তারপরে রয়েছে ব্রাউনিয়ার গতির তত্ত্ব, E equal to mc square এবং আলোক তড়িৎ প্রবাহের সূত্র আবিষ্কারের জন্য বিখ্যাত। এই আইনস্টাইন থেকে এই কথাগুলো মনে রাখতে হবে। ওকে, এর মধ্যেই কিন্তু প্রশ্ন আসবে। নেক্সট কবির। কবির সত্য ও মানবতার কথা বলেছেন, তার ধর্ম ছিল সত্যবাদিতা। কবিরের সময়কাল ভারতের ইতিহাসে মধ্যযুগ নামে পরিচিত। তিনি ভক্তিবাদী হিসেবে বেশি পরিচিত। সংস অব কবির রচনা করেছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর। এই হলো কবির সম্পর্কে গুরুত্বপূর্ণ কথা, অর্থাৎ কবির সত্য ও মানবতার কথা বলেছেন, তার ধর্ম ছিল কি, কবিরের সময়কাল কোন সময়কাল, মধ্যযুগ সময়কাল ছিল তখন ভারতের, তিনি ভক্তিবাদী হিসেবে পরিচিত ছিলেন এবং সংস অব কবির রচনা করেছিলেন রবীন্দ্রনাথ। বেশ, তারপরে চলে আসি, বাতাসের ধর্ম হলো কখনো না থামা, সবসময় বয়ে চলা, এই কথাটা মনে রাখতে হবে। ভ্যান গগের বিষয়ে যে কথাগুলো মনে রাখতে হবে, ভ্যান গগ নিজের শিল্পের জন্য উন্মাদ ছিলেন, তার ধর্ম ছিল ছবি আঁকা। তিনি জন্মগ্রহণ করেন নেদারল্যান্ডে, তিনি একজন চিত্রশিল্পী ছিলেন। তার অন্যতম সেরা সৃষ্টি হলো কৃষক চরিত্র। ঠিক আছে, এই ভ্যান গগ নিয়ে এই কথাটুকু মনে রাখতে হবে।
তারপরের পর চলে আসি গার্সিয়া লোরকা। গার্সিয়া লোরকা কবিতার মাধ্যমে মানুষের জয়গান গেয়েছেন, সেটিই ছিল তার ধর্ম। তিনি ছিলেন একজন স্পেনের লোক এবং বিখ্যাত সাহিত্যিক। তিনি ভালোবাসতেন বীণা। ঠিক আছে, এই লোরকা সম্পর্কে, গার্সিয়া লোরকা সম্পর্কে এই কথাগুলো মনে রাখতে হবে। লেনিন বিপ্লবের মাধ্যমে সমাজ বদলাতে চেয়েছিলেন। তার ধর্ম ছিল নতুন পথ দেখানো। বলশেভিক বিপ্লবের সঙ্গে তার নাম যুক্ত হয়ে আছে। তিনি শ্রমিক শ্রেণীর অধিকারের কথা তুলে ধরেছেন। লেনিন সম্পর্কে জাস্ট এই যে কথাগুলো বললাম, এই কথাগুলো মনে রাখতে হবে। নেক্সট, আগুনের ধর্ম হলো পোড়ানো, আগুনের ধর্ম ধ্বংস করে নতুন কিছু সৃষ্টি করা। আর কবি শ্রীজাত ধর্মের দখলদারিকে প্রাতিষ্ঠানিকতা বলেছেন। এই হলো আমাদের এই কবিতার মূল্যবান কিছু কথা, মূল্যবান নোটস। জাস্ট যেটুকু বললাম সেটুকু মনে রাখো, তারপরে দেখা যাবে। এর বাইরে প্রশ্ন আসবে না, 100% গ্যারান্টি সহ মনে রেখো। একদম নিজে থেকে কষ্ট করে তোমাদের জন্য এই নোটস তৈরি করে শেয়ার করলাম। ভালো লাগলে লাইক করো। ধন্যবাদ।